হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি রান্না করছি মাছ, এই যে কাতলা মাছ। আর এখানে দু কোয়া রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সস, নুন, হলুদ দিয়েছি, বেটে রেখেছি। এখানে দই ফেটিয়ে রেখেছি। জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি। আর মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে কষে নেব। কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা দিই না, শুকনো লঙ্কা পেটের পক্ষেও ভালো না, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর টমেটো সস, টমেটো নেই বলে সস দিয়েছি, যে কোনো একটা দিলেই হয়। আজকের মেনু এটা মাছ, পালং শাকের মুড়ো টুড়ো দিয়ে একটা তরকারি, ডাল, আমুদি মাছ ভাজা, আর বাচ্চার একটা আলাদা করে মাছ দিয়ে ঝোল করেছি আলু পটল দিয়ে। সেটা মিস দেওয়া যায় না। ধনে জিরে গুঁড়ো দিলাম না, দিই না, দেওয়া যায় কিন্তু আমি দিলাম, এটাই ভালো টেস্ট হবে। দইটা ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিলাম। দইটা না ফেটিয়ে রাখলে তো সাদা সাদা হয়ে যাবে। চেখে দেখি একটু নুনটা ঠিক আছে কিনা। একটু দেখলাম একটু নুন কম আছে, ঠিক আছে।
এখানে একটু নুন দিয়ে দিলাম। এই যে ভাত খাওয়া হয়ে যাবে, তো টেস্টে রান্না। দইটা দিয়েছি। এরকম করে কারা কারা রান্না করো দেখাবে, আমি পুরো ভিডিওটা করে দেখাচ্ছি। মাছটা আগে ভেজে রেখে দিয়েছি, ওটা দেখাইনি। ভিডিও হচ্ছে মাছের কালিয়া, হ্যাঁ কাতলা দই দিয়ে। হ্যাঁ, ওই যে একজন জিজ্ঞেস করছে আমাকে। প্যান্ট আছে, পারি না তো, ওরা ওদের কাছে আছে তো, সব আছে। ওই জন্য উঁচু করে ধরে রেখেছি, এই নিজেই করি এইভাবে এইভাবে। হ্যাঁ, দই দিয়েছি তো, এইটাই লাস্ট রান্না হয়ে গেল। এবার যাবো খেতে দিতে কুকুরকে, ও রান্না করা একটু করে দেবে। জল দিয়ে দিলাম, এখানে দিচ্ছি গরম মশলা। ঠিক আছে, স্ট্যান্ডের কথা বলবো।
ফুটছে। মশলাটা ভালো করে কষে নিয়েছি, তার জন্য। গ্যাসটা অফ করে দিলাম। উঠে যাচ্ছে। দাঁড়াও। মাছ আমার রেডি। টাটা।